রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্ম কথা খোকা মাকে সুধায় ডেকে এলে মামি কোথা থেকে কোন খানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে পেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা ছিল মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় ভরে সে পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুর সনে পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদিমায়ের পরাণে পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কত কাল যে লুকি ছিলি কে জানে যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিল সৌরভের মতো মিলাই আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিল সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলাই সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসী নীল তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানিনে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এখিন বাহু দুটির আড়ালে